কেমিস্ট্রি। পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ। একই পর্যায়ে যত বাম থেকে ডানে যাওয়া যায়, পরমাণুর আকার তত হ্রাস পায়। বাম থেকে ডানে গেলে নিউক্লিয়াসের কেন্দ্রে একটি করে প্রোটন এবং নিউক্লিয়াসের বাহিরে একটি করে ইলেকট্রন বৃদ্ধি পায়। আমরা জানি, ইলেকট্রন ও প্রোটন পরস্পর বিপরীত চার্জযুক্ত হওয়ায় এদের মধ্যে আকর্ষণ বিরাজমান। নিউক্লিয়াসের কেন্দ্রের প্রোটন ও বাহিরের ইলেকট্রনের মধ্যে পারস্পরিক আকর্ষণের ফলে পরমাণুর আকার কিছুটা হ্রাস পায়। একই পর্যায়ে যত উপর থেকে নিচের দিকে যাওয়া যায়, পরমাণুর আকার তত বৃদ্ধি পায়। একই পর্যায়ে উপর থেকে নিচের দিকে গেলে একটি করে কক্ষপথ যুক্ত হয়, কিন্তু সেই হারে ইলেকট্রন ও প্রোটন বৃদ্ধি পায় না। তাই কক্ষপথ যুক্ত হওয়ায় এবং ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সেই হারে বৃদ্ধি না পাওয়ায় একই পর্যায়ে উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়।